আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে আমরা আসছি হলো ফেরাউনকে দেখতে। এটা হচ্ছে National Museum of Egyptian Civilization. তো এখানে হচ্ছে আসলে ফেরাউন। আমরা আগে আরেকটা জায়গাতে গেছি মিউজিয়াম, ওইটাতে কিন্তু ফেরাউন ছিল না, ওইটাতে দুইটা মমি ছিল। তো তয়া আরেকটা হচ্ছে কি একটা নাম জানি ছিল আর কি, আমি ভুলে গেছি, এগুলো মানে খুব ডিফারেন্ট নাম। তো আমরা এখন এটার ভিতরে যাব এবং কি ফেরাউনের সাথে আরো যারা ছিল তাদের মেবি এখানে সকল আপনার হচ্ছে ইয়ে আছে, মমিগুলো আছে, আমরা ওগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই চলুন।
এখানে আপনার এই জায়গার যত আপনার জায়গা আছে, মানে কি কি আছে, কোথায় কোন জায়গা, ওই ম্যাপসটা আর কি।
এখন যাচ্ছে হলো ফেরাউনের যেই জায়গা রাখছে ওনাকে, আমরা ওই দিকে যাচ্ছি, ফেরাউনের মমি যে জায়গায় আছে। এই হচ্ছে মিউজিয়ামের ভিতরটা, চেইন টিকিট। প্রথমবারই যাব হচ্ছে গিয়া রয়্যাল মমিজ। তো রয়্যাল মমিজ হচ্ছে আর কি ফেরাউনের মমিজটা, ওইটার দিকে যাচ্ছি এখন আমরা। আর এই যে ফানির মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা আসলে ফানি না, এটা হচ্ছে একটা ডিসপ্লে। ডিসপ্লেটা এরকম দেখা যায়। মমির এই জায়গাটা হচ্ছে ভিডিও করা নিষেধ, কিন্তু আমি যতটুকু সম্ভব করার চেষ্টা করব।
এখন যে মমিটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আহমস, আহমস ওয়ান। ইনি হচ্ছেন আপনার মিশরের 18তম রাজবংশের প্রতিষ্ঠাতা। আর এই মমিটি পাওয়া গেছে হচ্ছে আপনার 1881 সালে। তো আমরা দেখতে দেখতে যে ফেরাউন, আমরা যাকে ফেরাউন ফেরাউন বলি, তো আমরা ওনার কাছে চলে আসছি। এই হচ্ছে ফেরাউনগুলার, এটা কিন্তু সবগুলাই কিন্তু এখানে ফেরাউন, ঠিক আছে? মানে ওটা হচ্ছে আগের উপাধি আর কি, নামের উপাধি ছিল এগুলা। তো এখন আমরা যেই ফেরাউন খুঁজতেছি, মানে বলতেছি যে লম্বা, তারপর হচ্ছে খারাপ, আসলে এইটাই হচ্ছে সেই ফেরাউন। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রামশেষ বি। তো এই রামশেষ বি নিয়েই হচ্ছে আমাদের যত জল্পনা কল্পনা, এ অনেক খারাপ ছিল, যার কারণে এর নামটা আমরা সবাই জানি। তো এই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ার করানোর জন্য আজকে আমি বলতেছি যে এই যে দেখতে পাচ্ছেন এটার নামও কিন্তু ফেরাও। তো আসলে ফেরাও এখানে সবগুলাই, কিন্তু ও খারাপের কারণে হয়েছে ওর নামটা আমরা এমনভাবে জানতেছি। আর এটা গুজব ছড়ানো হয়েছে এভাবে যে উনি অনেক বড় লম্বা ছিল। আসলে উনি অনেক বড় লম্বা ছিল না, ও অ্যাভারেজ মানুষ থেকে হালকা একটু লম্বা ছিল। আসলে মূল বিষয়টাই হচ্ছে এরকম। আর এর কিছু কারণে একে আপনার মানুষ ফেরাউন ফেরাউন বলে ডাকে, মানে বাংলা ভাষায় আর কি, যে উনি অনেক খারাপ ছিল, লাইক আপনার জ্বলন্ত আগুনে মানুষ দিয়ে মেরে ফেলতো। তারপর উনি হচ্ছে মানে পৃথিবীর যত নিকৃষ্ট কাম মানুষ করে না, ওগুলা উনি করতো। তো যার কারণে ওনার নামটাই বেশি আর কি ভাইরাল হয়েছে।
তো আমি যতটুকু রিসার্চ করে বুঝলাম। তো এই ছাড়া আর কিছুই না, আপনারা শুধু ফেরাউন ফেরাউন বলেন। আর এখানে বিশেষ করে এখানে যে ফেরাউনগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক বছর আগের, প্রায় 1100 বছর আগের। সো এই বিষয় হচ্ছে এটা যেগুলো এখনও পর্যন্ত এভাবে আছে। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এগুলো হচ্ছে আগের যে রাজারা ছিল বা ফেরাউনরা ছিল ওদের এই যে এগুলো হচ্ছে বউয়ের, ফেরাউনরা যেই বিষয়টা, ফেরাউনের যে বংশ ওরা হচ্ছে আপনার প্রায় 100 জনের একটা পুত্র ছিল।
এগুলা সব স্বর্ণ।
আর এইটাও প্রায় আপনার হচ্ছে গিয়ে 1100 সালে, যে এই টাইমে কি মানুষ ছিল কি ছিল না ওইটা নিয়েও কিন্তু অনেক ইয়ে ছিল আর কি, যে আসলে মানুষ ওই টাইমে ছিল তো কেমন ছিল। তো এগুলাই কিন্তু এই জায়গাতে এই যে আপনার মিউজিয়ামটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু এইগুলা নিয়েই হচ্ছে আপনার যত গবেষণা। আর হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন মানুষ আগে কীরকম ছিল, এই যে দেখুন এখানে হচ্ছে মানুষ কিভাবে জীবনযাপন করতো ওই টাইমগুলাতে। এটা আসলে মানে আপনার এই এত স্টোরি বা এরকম কিছু বলতে গেলে কিন্তু অনেক কাহিনী। তো আমি আসলে যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, যদিও আমি এই স্টোরিটা এত ভালো জানি না বা ছোটোবেলা থেকে যা শুনছি আর যতটুকু আপনার গুগল বা চ্যাটজিপিটি থেকে যতটুকু জানার চেষ্টা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আশা করি আপনারা যারা হচ্ছে এগুলো নিয়ে গবেষণা করতে ইচ্ছুক তারা হচ্ছে আপনারা আশা করি গুগলে আপনারা সার্চ দিলে এর কিছুটা হলেও আপনারা বুঝবেন। তো এই হচ্ছে বিষয় আর কি। তো সব মিলে আমার কাছে এটা ভালোই লাগলো, কারণ হচ্ছে গিয়ে প্রাচীন জিনিস, প্রাচীন সভ্যতা এগুলো সম্পর্কে জানার আমার অনেকটা ইয়ে ছিল আর কি। তো যতটুকু পারছি জানছি আর আপনাদেরকেও জানানোর বা বোঝানোর চেষ্টা করছি আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা হচ্ছে আপনার ইজিপ্ট আসবেন, আসলে এই যে ন্যাশনাল মিউজিয়াম, এই মিউজিয়ামটাতে অবশ্যই আসবেন। আসলে আপনারা আপনাদের পছন্দের ফেরাউনকে দেখে ফেলবেন, যার কথা আমরা আপনার ছোট থেকেই শুনতেছি যে আসলে এই ফেরাউনকে, ফেরাউনকে। তো আপনারা ভিডিওটা উপভোগ করতে থাকুন আর দেখতে থাকুন এই ফেরাউনের কালচার আর আগের যে ইতিহাস ঐতিহাস এগুলো সম্পর্কে বোঝার চেষ্টা করুন।
তো এখানে সম্পূর্ণ ভিডিও করা নিষেধ, তারপরে হচ্ছে কিছুটা নিচে একদমই নিষেধ, নিচে এখানে যা একটু করা যায় তাও সেফলি আর কি, ওদেরকে দেখিয়ে করা যাবে না, কিন্তু নিচে করাই যাবে না, অসম্ভব। নিচে মানে আপনার ভিডিও করা সম্পূর্ণ মগ্ন। এই যে দেখান, এখানে খুব সুন্দর করে ডিজাইন করে রাখছে এরা। তো আমরা অনেকগুলা দেখছি মমি, তবে ফেরাউন কোনটা ওইটা বুঝতে পারিনি। আর এখানে ভিতরে কোনো রকমের ভিডিও করতে দেয় না ওরা। তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। যদি এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন।
আর এটি হচ্ছে অন্য একটি মিউজিয়াম। আমরা নেক্সট এই মিউজিয়ামের ভিডিও আপনাদেরকে দেখাবো। এই মিউজিয়ামেও অনেক হিস্ট্রিক্যাল জিনিস আছে, তো ওগুলো আমরা আপনাদের যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। তো ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে আমি আপনাদের আজকে ফেরাউনের ভিডিওটাই দিছি। তো আশা করি নেক্সট ব্লগে থাকবে হচ্ছে অন্য একটা মিউজিয়ামের অন্য একটা আপনার হিস্ট্রি। তো এইটা এখানেও আছে দুইটা ফেরাউন, তয়া আর ময়া। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।